পাকিস্তানের মাটিতে পরপর দুটি ম্যাচ জিতে স্বাগতিকদের হোয়াইটওয়াশ করা, এর চেয়ে বড় ও মধুর প্রাপ্তি অন্তত সাদা পোশাকে বাংলাদেশ দল পায়ন। আর এজন্যই পাকিস্তান এখন আর বাংলাদেশের কাছে রূপকথা নয়। ঐতিহাসিক সিরিজ জিতে বাংলাদেশের ক্রিকেটাররা দেশে ফিরেছে। দুই ভাগে আসা দলের প্রথম অংশ ফেরেন বুধবার রাত, অপর অংশ আসেন বৃহস্পতিবার রাত। তবে এর কোনোটিতেই ছিলেন না shakib al hasan। দেশসেরা এই ক্রিকেটার সাম্প্রতিক রাজনৈতিক ইস্যুতে প্রবলভাবে নিন্দিত। ইতোমধ্যেই হত্যা মামলা হয়েছে তার নামে। পাকিস্তান সিরিজেও তিনি দলের সঙ্গে যোগ দিয়েছিলেন যুক্তরাষ্ট্র থেকে। এ সিরিজ শেষে তিনি ফের যুক্তরাষ্ট্রেই পাড়ি জমিয়েছে। কোনো কোনো সূত্র বলছে ইংল্যান্ড যাবেন সাকিব। সেখানে সারের হয়ে নয় সেপ্টেম্বর একটি কাউন্টি ম্যাচ খেলবে। তারপর অবশ্য ভারত সিরিজেও যোগ দেবেন সাকিব। এ নিয়ে পাকিস্তান ছাড়ার আগে সতীর্থ পেসার শরিফুল ইসলামের সঙ্গেও আলাপ হয় সাকিবে। শরিফুলকে ঠিক কী বলেছিলেন সাকিব? টাইগার পেসার সে বিষয়ে গণমাধ্যমকে জানান, সাকিব তাকে বলেছেন, ভারত সিরিজে দেখা হবে। শরিফুল বলেন, এটা বলেই তিনি কাউন্টি খেলতে চলে গেছেন, আর আমরা দেশে ফিরেছি। এ সময় সাকিবের মানসিকতার প্রশংসাও করেন শরিফুল। তিনি বলেন, চলমান পরিস্থিতির প্রভাব সাকিব ভাইয়ের ওপরও পড়েছে, তবে মাঠে তিনি মানসিকভাবে বেশ শক্তি থাকে।